কর্ণকে দ্রৌপদী ভরা স্বয়ম্বর সভায় অপমান করেছিলেন, কিন্তু সবার সামনে অপমান করলেও কর্ণের প্রতি মনের কোনায় দুর্বল স্থান দ্রৌপদীর থেকেই গিয়েছিল। জাম্বুল আখ্যান নামক মহাভারত আশ্রিত একটি নাটকে দ্রৌপদী কর্ণকে স্বামী হিসেবে স্বীকার না করার জন্য পরে অনুশোচনাও করেন। কর্ণকে বিয়ে করলে দুঃশাসন তার বস্ত্র হরণ করার সাহস কোনো দিন পেত না বলেও মনে করেছেন দ্রৌপদী। কর্ণ নিজে স্বয়ম্বর সভায় প্রথমে যেতে চাননি, দুর্যোধনের জোরাজুরিতে শেষে তিনি রাজি হন, কিন্তু দ্রৌপদীর তেজদীপ্ত রূপ দেখেও তিনি মুগ্ধ হয়ে যান। কিন্তু দ্রৌপদী তাকে ভরা রাজসভায় যে অপমান করেন সেই জ্বালা তার মনের মধ্যে থেকে যায়। পরে দূতসভায় দ্রৌপদীকে তিনি বারাঙ্গনা বলে অপমান করেছিলেন, যদিও পরে এর জন্য অনুতাপও করেন কর্ণ। অনেক মহাভারত বিশেষজ্ঞদের মতেই কর্ণ ও দ্রৌপদীর মধ্যে প্রকাশ্যে কোনো সদ্ভাব গড়ে না উঠলেও এদের দুজনের মনে মনে একে অপরের প্রতি বরাবরই একটা দুর্বল স্থান ছিল। Follow for more.